আমি এখন এমন একটা জায়গায় অবস্থান করছি যেই জায়গায় আসলে মানত করলে সকল মনের সকল আশা পূরণ করে, এমনই কথা প্রচলিত রয়েছে, যার নাম ষাঁড়ের পুকুর। এই যে দুটি গাছ দেখছেন, সেখানে লাল সালুর মতন একটি গল্পের যে কাহিনী আমরা শুনেছিলাম সেরকমই গাছে, বট গাছে যে লাল রঙের কাপড়, এবং এখানে দেখাচ্ছি আমরা যে বিভিন্ন লাল রঙের পতাকা এবং একটি পুকুর, সেই পুকুরে বাঁশ দিয়ে কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে। আমরা অনেকে বলতে শুনেছি, অনেকে দেখিয়েছি। এই যে একটি ভাই এখানে বিভিন্ন মানত করে বিভিন্ন জিনিস ঢালে যাতে মনের আশা পূর্ণ হয়। ভাইয়া একটু কথা বলবো ভাইয়া?
বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু এদিকে তাকান। এই যে আপনি আপনি যে বয়মটাতে কি এনেছেন, এটা মানে এটা এনে কয় কেজি দুধ আছে?
দুধ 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 আনছি, দুধ। এখানে যা হয়েছে আমি মাপি নাই, এখানে যা হয়েছে ওইটাই আমি নিয়ে নিয়ে নিয়েছি। মান মানন্তি নিজের গাবি, হ্যাঁ মানন্তি ছিল
এটা কি নিজের গাভীর? আচ্ছা, কি মানে কিসের উদ্দেশ্যে এই পানিটা ঢালতেছেন?
আমার উপকারের জন্য আমি ডালি।
মানে আমরা একটু জানতে আসছি যে সারা বিশ্বের লোক দেখবে, মানে আসলে কি কারণে
মানত করছে, মানতটা আমার গাবি, গাভীর দুধ গাবি ভালো থাকে, হ্যাঁ মান মানছে মহিলারা।
যদি হয় তাহলে দুধ দিয়ে দিবেন, মানে একদিনে যা দুধ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যে যেই মানছে সেই সফল পাইছে, এটা হলো ই।
মানে এই যে যে মানতটা, মানে মানতটা হচ্ছে যে আপনার গাভীতে যদি বাছুর হয়, দুধ হয়, তাহলে প্রথম দুধটা আপনি এই পুষ্করিণীতে ঢালবেন, এটা আপনার গাভীরও ভালো হবে, এরকম একটা চিন্তা চেতনা।
হ্যাঁ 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 এইটাই এটাই।
আচ্ছা, আমরা কিভাবে ঢালতে হয় এটা দেখবো।
জি জি জি।
আর এখানে শুনেছি টাকাও, হ্যাঁ এখানে নাকি টাকাও, টাকা পয়সারও একটা বিষয় রয়েছে, সে টাকা পয়সা ফেললে নাকি সেটা ডুবে যায় যদি নেক বাসনা পূর্ণ হয়, মানে নেক বাসনা করে যদি কেউ ঢালে। তা আমরা দেখতেছি যে দুধ ঢালতেছি, সেই দুধ এখানে কত লিটার দুধ, না হলেও মানে পাঁচ কেজির উপরে হবে দুধ, সেই পাঁচ লিটারের উপরে দুধ হবে। সেই দুধটা এখানে বলা হয়েছিল যে দুধ যদি নেক মানে এটা পূর্ণ হয়ে যায়, তার মনের বাসনা যদি পূর্ণ হয়, তাহলে এখানে বোঝা যাবে না যে এখানে দুধ ঢালা হয়েছে, তাই নাকি ভাই? দেখেন টাকাও দিল এবং দুধও দিল। তা আমরা দেখতেছি যে আস্তে আস্তে এটা মানে পানির সাথে মিলে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। তো আমরা জানি যে দুধ যদি পানিতে ঢালা হয় সেটা সাময়িকভাবে কিছুটা সাদা থাকে, তারপর আস্তে আস্তে পানির সাথে মিশে যায়। তো এখানে এই ভাই দিল, আমরা একটু কথা বলবেন, একজন মুরব্বী রয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা কাকা, এই যে দুধ ঢাললো, এই যে ভাই একটা নিয়ত করলো, বললো যে এখানে যে যত মানে নেক ইচ্ছা পূর্ণ ইচ্ছা পোষণ করে এবং মানত করে সব আশাই পূর্ণ হয়, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবার সবার যেমন এই যে দুধ নই নই আসছে বাইরে থেকে যে কোনো মহিলা হোক, যে একটা মানত করছে, যদি আল্লাহ পাক যদি এটা যদি বিয়ে হয়, আল্লাহ যদি মনে করেন কোনো সোল সাবধান না হয়, যে যে তোর দুধ হয় এই দুধটাকে আমি হাড়ি পুকুরে নিয়ে আমি ঢেলে দেবো।
হ্যাঁ,
আর ঢেলে দেওয়ার পরে আমার মনের আশাটা পূর্ণ হয়েছে। আমি যেমন যখন পর আমার গায়ে বিয়ে এসে দুধটাকে যে হাড়ি পুকুরে আমার পাশে পূর্ণ হয়েছে, এখন ওই যে দুধটাকে এনে আমি যে সারি পুকুরে মাইরে দিয়ে আসতে গেলাম ঢেলে পুকুরে।
ঘটনা কি, এই যে এখানে টাকা পয়সা এগুলো দেয়, এখানে আসলে মূলত কোনো আল্লাহর ওলি রয়েছে কিনা?
আল্লাহ যদি না থাকতো তাহলে হাজার হাজার মানুষ কিনে কিনে সে নিকাচ্ছে নি। আল্লাহ পাক ভালো করে দেখে মানুষ এনে আসে, ভালো না করলে এই জঙ্গলের ভিতরে মানুষ কিনে আসবে বহুত ফাঁকে দেখে দেখে মানে আল্লাহ পাক ই করে মানব এক পুকুরে একটা বাড়ির থেকে মানত করবেন আল্লাহ পাক। ওই মানব আল্লাহ পাক যদি আপনি নিয়তটা ভালো করে তাহলে আপনি বুঝবেন এলে হ্যাঁ আমি নিয়তটা হাড়ি মার কাছে করছি না, হাড়ি মেয়ে আমার ভালো করেছে। ওই যে মানব মেনে করছেন খাসি যখন যে করে ওই চিনি দেয় না আবার এনে এনে জব টব করে খাওয়া দাওয়া করে বিদায় করে দেবো।
তাহলে আচ্ছা, এখানে কোনো আল্লাহর অলির কোনো কবর মাজার এরকম কিছু আছে?
এটা কোনো এটা কোনো মাজার নাই, এটা এই যে একটা পুকুর, এই যে জঙ্গল একটা পুকুর, খালি এই পুকুরটাই খালি খালি এই পুকুরটাই গাছটা এই যে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দেয় সবাই মুক্তি মানুষ করে না, খালি এই পুকুর দেয়, খালি এই পুকুর দেয়।
তাহলে হ্যাঁ পুকুর, মানে শুধু এই পুকুরটাই, মানে এই যে গাছ দেখছি, গাছ গাছটা কিসের? এর কোনো মাজার নাই। প্রিয় দর্শক, আমরা জানেছি যে মাজার মাজার নিয়ে আমাদের দেশে একটা অনেক ধরনের বিতর্ক হয়েছে। তো মূলত ঘটনা কিন্তু এই এই পুকুর। কাকা, এই পুকুরটা কাটছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুকুরটা ঘটনা কি?
এই পুকুরটা কে কাছে কেউ বলতে পারে না।
পুকুরের পিছনে ঘটনা কি, কিভাবে হয়েছে পুকুরটা?
বলে কীভাবে ওই যে করলাম, এটা মনে করেন আমার জমিদার বাড়ি ছিল, জমিদার বাড়ি আমরাও দেখছি, মানে ওই জমিদারে বলে স্বপ্নে দেয় চল বলে এনে একটা দুইটা সার করে ছেড়ে দিই, ওই দুইটা সার করে বলে ছেড়ে সাত দিন পরে নাড়াই করতে করতে ওটা ডাইবে যে পুকুর হয়ে গেছে, পুকুর হয়ে গেছে, পুরো পুকুরে হয়ে পরে পরে একটা বাঁশ দিয়ে দিছে নিচ মুখে দিয়ে এক বাসে জাগে না, পরে দুইটা বান্ধা দিছে তাও জাগে না, পরে সাপের নাম ধরে গেলো সারের পুকুর। এই যে সারের পুকুর, এই না পুকুরটা ছিল না, হ্যাঁ হ্যাঁ যেমন এই যে সমান, এই যে সমান জায়গাটা এরকম সমান আছিল, এনে দুশো বছর আগের কথা।
ও, তার মানে ঘটনা হচ্ছে এখানে এখানে আগে পুকুর ছিল না, তো যখন ওই সারে মারামারি করছে, মানে স্বপ্নে দেখছে যে সার সার সারের কথা,
এই যে ওই তো সেই আমলে হয়েছে এটা।
দুশো বছর তো ইংরেজ আমলের কথা। হ্যাঁ,
মানে আমরা এই যে শোনা শুনি ওই দুটা সার গরু দিয়েছিল, দুটা সার গরু সাত দিন নাড়ে করতে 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 ডেবে যে পুকুর হয়েছে, বাঁশ দিছে জাগে নেয়, পরে যেমন সাপের নাম থেকে গেলো সারে পুকুর। এই যে দুটা সার আমার বেশি এনেছে রে গরু, দুটা গরু দিয়েছে, এই দুটো গরু না, আল্লাহর তরফ দিয়ে গরুর রূপ ধরছে। যেমন আল্লাহ পাক এখানে একটা তিথি রাখাম, তাই আল্লাহ পাক রাখছে। এই জঙ্গল, এই জঙ্গলের ভিতরে হাজার হাজার মানুষ আসবে। তা আল্লাহ পাক যদি ভালো না করতো তাহলে মানুষ কি কিছু নেই।
আচ্ছা, তাহলে
এই যে সকল বলে, এই যে সকল
আচ্ছা, এই এখানে যে টাকা এবং দুধ, টাকা দুধ বিভিন্ন জিনিস যে দান করার এই সময়টা, মানে এটা কখন থেকে শুরু হলো?
এটা আগে থেকে হ্যাঁ তখন থেকে এটা দেওয়া শুরু।
মানে তখন থেকেই দেওয়া শুরু হয়েছে,
আগে যেমন খুব কম হয়েছে, ওখান যেমন মনে করেন হ্যাঁ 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 প্রচার হতে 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 খালি বেশি, তখন বেশি।
আস্তে আস্তে প্রচার হইতে হইতে মানুষের জানছে। কাকা, আপনি আপনি কি কখনো মানত করছিলেন?
না, মানত কি আমার এই জায়গায় হয়তো আমার বংশধর করছে, কিন্তু আমরা তো মেন কথা হলো কি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আসলে মাজারে বা কোনো কিছুর মধ্যে মানত করা সেরে কি, এটা তো বাস্তব।
হুম
কাজে আমাদের আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু এই জায়গায় করতে পারি না, ঘৃণা করি না, কিন্তু মেন কথা হলো কি যে আমরা এটা ছোটকাল থেকে আমার জন্ম এই জায়গায়, আমার জন্ম এই জায়গায়।
হুম আপনার ছোটকাল থেকে দেখছেন এটা? আচ্ছা,
<clears throat> আমরা শুনছি এই যে মুরব্বী যে বললো যে ইয়ের এই জায়গায় ষাঁড়ের মানে লড়াইয়ের পরে যে গর্তটা হয়েছিল, এই গর্তর হইতে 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 কিছুদিন এই জায়গায় কেউ যদি বিবাহ কোনো অনুষ্ঠান করতো তাহলে এই জায়গায় কিছু চাইলে বাত মানে বিভিন্ন মানে খাওয়ানোর যে সামগ্রীগুলা, এ প্লেট, গ্লাস এবং ওই ডিশ, বালতি যা কিছু চাইতো, ডেকডুক এই জায়গায় উঠতো। আবার খাওয়ানোর পরে খাওয়ানোর পরে ওইটা আবার এই জায়গায় না দিয়ে গেত। এইটা কয়েকদিন ছিল, কারণ এটা আমাদের জন্মের আগে
প্রিয় দর্শক, একটা ঘটনা মনে পড়ে গেছে। আমরা বিভিন্ন সময় হঠাৎ বড় লোক হইতে দেখেছিলাম অনেকরে, যে ডেক পেয়েছে অমুক জমিদার, সেই নদী থেকে ডেক তার বাসায় চলে এসেছে, এরপর হঠাৎ করে বড় লোক হয়ে গেছে, এরকম কিছু ঘটনা যেমন অলৌকিকভাবে কিছু পাওয়া,
পাওয়া, কিন্তু এটা মানুষে আসলে ই করে নাই। তারপরে দুই একজনে আমার শুনছি, কারণ আমাদের জন্মের আগে তো এই ঘটনাটা আমরা শুনছি, শুনে আসছি।
মানে আপনারা শুনেই আসছেন,
কিন্তু এইটাই যখনই মানে ই করছে, ওই কেউ দু একটা আত্মসাৎ করছে, দু একটা দেয় নাই ফেরত, তখন এটা বন্ধ করে, তখন এটা বন্ধ হয়ে গেছে। এবং এই জায়গায় বৌদি আছে যে আস্তে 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 মানুষ মানে চলাফেরার খাতিরে একটা জিনিস দেখতো, দেখতে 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 মানে অনেক যে স্বপ্নে দেখাইতো, মানে এটার যে সূচনা থেকে আরম্ভ, স্বপ্নে দেখাইতো তো এইটার মধ্যে এইটা এইটা আছে, এইটা এইটা করলে এইটা হয়, এরকম করতে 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 দেখাইতো।
মানে মূলত বিভিন্ন মুজিজাত দেখাইতো, এখন কি দেখে কেউ?
হ্যাঁ, এখন এখনো দেখে।
তো প্রিয় দর্শক, আসলে অনেক কথা কথা বললেই কথা মানে কথা হচ্ছে যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো আমরা আসলে তর্কে আস যাব না, কারণ মাজার সম্পর্কে হাদিস কোরআনে অনেক কথা রয়েছে, কিন্তু এরকম কিছু ঘটনা যেখানে দুধ ঢালা হয়, তো এই জিনিসটা আপনারা কেমন দেখছেন, কিভাবে দেখছেন, সব মিলে আজকের এই প্রতিবেদনটা আমি করেছিলাম। আর যেই জায়গাটা আমি আপনাদেরকে বলছি, আমি কিন্তু ঠিকানা বলি না, ঠিকানাটা আমি এই আঙ্কেলের কাছ থেকেই, ইনি মূলত এই জায়গার খাদেম, তাই নাকি কাকা?
হ্যাঁ, এই দেখেন খাবে না।
তো এখানে আসবে কিভাবে মানুষ, জায়গাটার পরিচয় ঠিকানাটা বলেন।
এটা ঠিকানা গাজীপুর, কালিয়াকৈর, গাজীপুর, সারেপুকুর, মনে করেন সখীপুর, চান্দরা, চান্দরা আপনি নামলেন, চিনেন না, চান্দরা নামলেন, ওখানে জিজ্ঞাসা করলেন, বলে আমি হ্যাঁ জানে চলা, জানে চলা, জানে চলা, গাজীপুর, গাজীপুর, বক্তারপুর, জানে চলা, সারেপুকুর, জানে চলা, সারেপুকুর,
হুম, এই জায়গাটার নাম বললেই চিনবো তো মানুষ। আচ্ছা, যাই হোক, কথা অনেকগুলো বক্তারপুর জানের চেলা সারের পুকুর বললে কিন্তু যে কেউ আপনাকে এই জায়গায় জায়গাটা দেখিয়ে দেবে।
যে কোনো রিক্সাওয়ালা যে।
তো প্রিয় দর্শক, আসলে মূলত এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না, কারণ এখানে ধর্মীয় অনুভূতির বিষয় রয়েছে। তো এখানে যে পানি, পানির মধ্যে দুধ ঢালে টাকা দেয় একটা মানতের মাধ্যমে, এবং সবারই নাকি মনের আশা পূর্ণ হয়, এরকমই দাবি এই এলাকাবাসীর, এবং দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। তো আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মতামত আপনি জানিয়ে যাবেন, আসলে এটা কতটা যুক্তিক হতে পারে বা কতটা অলৌকিক হতে পারে অথবা কতটা কি হতে পারে, এটা আপনারাই বলবেন। তো আজকের মতন আমি সাব্বির আহমেদ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।